আমার ভীষণ বেশি ভালো লাগছে। আমি এটা প্রথম থেকেই বলে এসেছি যে আমি নিজেকে খুব লাকি মনে করি, কারণ যখন আমি কাজল রেখা করেছিলাম, আমাকে এই মিডিয়ারই অনেক মানুষজন কাছে বা আপনাদের সাংবাদিক ভাই বোনেরা যারা আছে আমাকে একটা কথা বলেছিল যে আপু আপনি প্রথম কাজল রেখা কাজল রেখা করে মানুষের কাছে যে জায়গাটা তৈরি করেছেন, এটা বিগত অনেকের কেরিয়ারটা নাকি তারা দেখেছে। তো অনেকটা টাইম লাগে মানুষের কাছে পৌঁছাতে যে আমি অ্যাজ এ চলচ্চিত্র নায়িকা হিসাবে বা আমি একটা কাজ করেছি। তো এই যে মানুষজনের ভালোবাসা একটা সিনেমাতেই পেয়েছি বা প্রচুর পরিমাণে মানুষ আমাকে চিনছে, আমার কাজ নিয়ে কথা বলছে, এটা আমি আসলে এতটা ফাস্ট আশা করি। তো কাজল রেখার পর নীলচক্র বেরিয়েছে এবং নীলচক্রের একটা হিউজ একটা রেসপন্স পাচ্ছি আমি। তো ডে বাই ডে মানে বাড়ছে, কমার বদলে আমার তো খুব টেনশন হচ্ছিল যে কি হবে, মানুষ মানে কেমন প্রতিক্রিয়া জানাবে বা কতটা দিন এটা মানুষের ভালো লাগবে, ভালো বলছে। ডে বাই ডে মনে হচ্ছে প্রচুর পরিমাণে প্রশংসা বাড়ছে, পেয়ে চলছি।
আচ্ছা মন্দিরা, আমি আহ, তোমাকে প্রথম দিন থেকে শাড়িতে দেখছি, বিভিন্ন রঙের শাড়ি পরে আসছো, আহ, শাড়ি পরেছো তোমার কি মনে আছে?
না, I think অনেকবার শাড়ি পরা, চার পাঁচটা শাড়ি পরা হয়েছে, কালার মনে থাকে না আমার। মানে যখন যেটা ভালো লাগে তখন সেটা পরে ফেলি আমি।
আহ,